বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে এখন আমরা মাইলস্টোনে ওই কয়েকদিন আগে যে ভয়াবহ দুর্ঘটনা ঘটলো, একটা বিমান এসে মাইলস্টোন স্কুলের একেবারে একটা কক্ষের ভিতরে ঢুকে গেল, সেখানে প্রচুর মানুষ হতাহত হলো। সেই মানুষগুলি বাচ্চা, শিশু এবং তাদের পরিবার চিরদিনের জন্য একটা বড় ধরনের মর্মান্তিক দুর্ঘটনার শিকার হলো। সারা জীবন তারা এবং তাদের বংশধররা এই কথাটি কোনোদিন ভুলতে পারবে না। এবং আমাদের দেশের জন্য এত বড় মর্মান্তিক ঘটনা আমার জানা মতে কোনো সময় ঘটেনি। এই ঘটনার জন্য আমরা আজকে যারা এর থেকে মৃত্যু বরণ করেছেন, শহীদ হয়েছেন বলা যায়, তাদের প্রতি আমাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে সমস্ত দোয়া গুনাহ খাতা মাফ করে তাদেরকে বেহেশত নসিব করেন। একটা কথা আমি সেদিনও বলেছিলাম, আজকেও আমার কথা সেটা মনে হয় যে শিশু বাচ্চা, এদের গুনাহ খাতা কোথায়? গুনাহ খাতা করার মতো সুযোগও তো আমরা তাদেরকে দিতে পারলাম না। সেই অবস্থায় তাদেরকে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। কার জন্য? আমাদের নির্বুদ্ধিদের জন্য, আমাদের অনেক ধরনের গাফিলতির জন্য, আমাদের অনেক কিছু যেটা করণীয় ছিল সেগুলো না করার জন্য। এগুলো আমাদের মনে রাখতে হবে। আজকে যারা আহত হয়েছেন, বিভিন্নভাবে কাতরাচ্ছেন, এবং এই ধরনের মৃত্যু খুব যন্ত্রণাদায়ক মৃত্যু। এই যন্ত্রণাদায়ক মৃত্যু প্রতিদিন তারা নতুন নতুন মৃত্যুর সংখ্যা আমরা দেখছি। তারা যেন আল্লাহ তাদেরকে স্বস্তি দেন, তাদেরকে সুস্থ করেন, তাদেরকে সঠিকভাবে সারা জীবন সুন্দরভাবে বাঁচার একটা তৌফিক দান করেন, এটার জন্য আমরা দোয়া করতে চাই। যে কথা বলতে চাচ্ছিলাম যে আমাদের আজকে এই কথাটা আরেকবার একটু আগে বোধহয় রেজাউল বলল, এই ঘটনাগুলির ব্যাপারে দুর্ঘটনা সবসময় দুর্ঘটনাই আমরা ধরে নিই, কিন্তু দুর্ঘটনাগুলি ঘটার সময় আমাদের মনে রাখতে হবে এই ধরনের ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে। তার জন্য কেন ঘটেছে তার ব্যাপারে একটা নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত এবং দায়ী কে কে আছে তাদের বিষয়ে ব্যবস্থা নেওয়া উচিত এবং ভবিষ্যতে দোষ ত্রুটি থাকলে সেগুলোর থেকে শুদ্ধ হওয়ার জন্য চেষ্টা করা উচিত। এটাই হলো সঠিক অবস্থান। আমরা কি দেখলাম এখানে যে ঘটনাটা ঘটলো, এটা দুর্ঘটনা, ঠিক আছে, আমাদের দেশে দুর্ঘটনা কিন্তু এখন নিত্য নৈমিত্তিক হয়েছে। হয়তো প্লেন দুর্ঘটনা প্রতিদিন হয় না, কিন্তু বাস দুর্ঘটনা, লঞ্চ দুর্ঘটনা, স্কুটার, ট্রেন, কোন দুর্ঘটনা, কোনো না কোনো দুর্ঘটনা তো প্রতিদিন ঘটছে এবং এটা তো দিনকে দিন বাড়ছে। আর একটা জিনিস, দুর্যোগ, আমাদের এই কথাগুলো দুর্যোগ মানে এখন আমাদের বন্যা শুরু হয়ে গেছে অনেক জায়গায়, সামনে হয়তো আরও বড় বন্যা হতে পারে, অনেক জায়গায় জলোচ্ছ্বাস হতে পারে। এর থেকে মানুষের দুর্ভোগ, অনেক দুর্ভোগ পোহাতে হয়।
এটার সাথে দুটো জিনিসকে আমি সংশ্লিষ্টতা করছি। যেসব প্রত্যেক দেশে এটা হয়, কিন্তু দুর্ভোগ হয় কম, দুর্ঘটনা হয় কম, আর তার থেকে দুর্ভোগ হয় অনেক কম। দুর্যোগ হয় যাও হয়, দুর্ভোগ হয় কম। আগের থেকে ব্যবস্থা না হয় মানুষ যেন সেফ থাকে, কোনো মানুষের বড় ধরনের ক্ষতি হয় না। দুর্ভোগ হয় কোন সময়? যখন দেশ কোনো দুঃশাসন থাকে, সুশাসন থাকে না, যার যে কাজ সেটা যখন সে করে না, এবং দুর্নীতিতে তখন সব কিছুতে চ্যাম্পিয়ন হয় দুর্নীতিতে। দুর্নীতির কারণে সমস্ত নিয়ম নীতি, সমস্ত যেগুলো সিস্টেম তৈরি করা হয় সব যখন ধ্বংস হয়ে যায়, তখনই হয় দুর্যোগের থেকে এবং দুর্ঘটনা থেকে দুর্ভোগ। এবং সেই দুর্ভোগ আমাদের বাংলাদেশে প্রতিদিন প্রতিদিন বাড়ছে আর বাড়ছেই, এটা কোনো কমতি নাই। আজকে যে বন্যা হলে যে কষ্ট পাবে লোক, আগামী যে বন্যা হবে তার চেয়ে অনেক বেশি কষ্ট পাবে। কারণ এর জন্য যে সরকারের যে দরকার সক্ষমতা তৈরি, তার জন্য যে অর্থ দরকার, তার জন্য যে যার কাজ করা দরকার, কেউ সঠিকভাবে কাজ করবে না। এখানে কেউ ব্যবসা করবে, কেউ রাজনীতি করবে। কথাবার্তা দেখা গেল, এখন অনেক কথা বেরোচ্ছে, বন্যার সময় অনেক অনেক টাকা তুলেছেন, এগুলো টাকা কোথায় গেল পাওয়া যাচ্ছে না। তো সেই কারণে কিন্তু আমরা এখানে আরেকটা জিনিস দেখে খুব দুর্ভাগ্যজনক, সেটা হলো দেখলাম যে সরকারের কিছু দায়িত্বশীল ব্যক্তি সেখানে গেলেন, যাওয়ার পরে তারা বিভিন্নভাবে জনগণের রোষের মুখে পড়লেন, মানুষের তাদেরকে দেখে মানুষের ঘৃণা জানালো, তাদের উপরে মানুষের রীতিমতো তাদের ক্ষোভ এবং তাদেরকে আক্রমণাত্মকভাবে তাদের পিছনে। এই সময় তারা এটা দেখলেন, 9 ঘন্টা নাকি আটক থাকলেন। পুলিশ এসে প্রথম দফা, দুই দফা, তিন দফার সময় বিরাটভাবে পুলিশ কন্টিনজেন্ট এসে তাদেরকে উদ্ধার করে নিয়ে গেলেন। কিন্তু ওনারা যাওয়ার পরে ওনারা যেটা মিটিং করলেন, সে মিটিংটা হলো একটা জোট তৈরি করার মিটিং। এখানে এই ঘটনার জমে মানুষ মারা গেছে, বাচ্চারা কাঁদছে, বাচ্চারা অসহায়, সাধারণ মা বাবা কোথায় ছুটে বেড়াচ্ছে, অনেক মা বাবা মারা গেছে, টিচাররা মারা যাচ্ছে বাইরে। সেখানে তাদের ওইসব ব্যাপার নিয়ে তাদের কোনো মিটিং হয় না। তাদের মিটিং হচ্ছে একটি জোট করার জন্য। কি জোট? ওনাদের সরকারের সঙ্গে খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যাদের আছে তাদেরকে নিয়ে, আর যাদেরকে আনলে ওনারা একটু শক্তিশালী হতে পারেন তাদেরকে নিয়ে একটা জোট তৈরি করলেন। কিসের বিরুদ্ধে? তারা এইসব উদ্ধারের জন্য নয়, এই দুর্ঘটনা বন্ধ করার জন্য জোট করেন নাই, তারা দেশের জনগণের বিরুদ্ধে সংগ্রামের জন্য একটা জোট তৈরি করলেন। কেন তাদের কথা হলো দেশের সব জনগণ হলো আওয়ামী লীগ, ছাত্রলীগ তাদের দোসর, তাদের বিরুদ্ধে আমাদেরকে একক থাকতে হবে এবং তাদের বিরুদ্ধে আমাদেরকে নিজেদেরকে রক্ষা করতে হবে। তারা নিজেদের রক্ষা করার জন্য তারা একটা জোট তৈরি করলেন, শক্তিশালী জোট জনগণের বিরুদ্ধে। এখানে ক্ষোভ প্রকাশ করেছে, ক্ষোভ প্রকাশ করলেই আপনার বিরুদ্ধে বললেই সে হয়ে গেল আওয়ামী লীগের দোসর, সে হয়ে গেল ছাত্রলীগ, ছাত্রলীগের দোসর। ওখানে কি সবাই ছাত্রলীগ ছিল? ওখানে কি সবাই আওয়ামী লীগ ছিল?
সেই জন্যই বলছি যে এনারা এই কাজ করতে করতে দেশটাকে একটা বিভৎস দেশ তৈরি করে ফেলছেন অলরেডি। মানুষে মানুষে এত ঘৃণা, এত বিভেদ, একজনের উপর এত প্রতিহিংসা, হিংসা, কে কাকে মারবে, কে কাকে ধরবে, কে কার আগে কার উপর হামলা করবে, সেই কম্পিটিশন তারা তৈরি করেছেন। ওনারা নিজেরা হাসি খুশিভাবে শক্তিশালী, আমরা সবাই জোট হয়েছি, একক এক থাকবেন, আমরা ফেসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করবো। সেই ফেসিবাদকে সেই স্কুলের ছাত্র, সেই ফেসিবাদকে রাস্তার সাধারণ মানুষ, সেই ফেসিবাদকে যে মারা গেছে তার মা, তার বাবা, তারা হলো ফেসিবাদ। তাদের বিরুদ্ধে তারা জোট। কেন তাদেরকে আটক করে রাখলো, কেন তাদেরকে একটা ভয়ের মধ্যে ফেললো? এই হলো তাদের দোষ। তারা যে এতদিন নিরীহ মানুষকে বিভিন্ন জায়গায় পিটিয়ে হত্যা করেছে, বিভিন্নভাবে আটক করেছে, আমরা ইফতার পার্টি করতে গেছি, সেখানে আমাদেরকে ঘেরাও করে আমাদেরকে মারতে আসছে, সেই সময় ওনাদেরকে কিন্তু জোট করার দরকার মনে করে নাই। কেন ওনাদের লোকরা এসব করেছে। এখন যেন সাধারণ জনগণ তাদের বিরুদ্ধে করেছে, এখন সাধারণ জনগণের বিরুদ্ধে ওনারা শক্তিশালী জোট করে হাসি খুশি, আমরা এখন সেফ, আমাদের জোট আছে, আমরা জনগণকে আমরা দেখিয়ে দিতে পারবো দুহাত। কে মারা গেল, কে ধরলো, কে কোথায় কি করলো, কোন চিকিৎসা কি হবে, এটা তাদের দায়িত্ব নয়। এটা নিয়ে তারা মাথা ঘামাইছেন, এরকম কোনো খবর আমরা পাইনি, এটা দেখলাম আমরা। কাজে একটা মনে রাখতে হবে, এইরকম দোসর বানিয়ে বানিয়ে সারা দেশের মানুষকে শত্রু বানিয়েছেন, এখন তো আপনারা বিপদে পড়বেন। এই বিপদ থেকে উদ্ধারের তো কোনো ব্যবস্থা দেখছি না। যাদেরকে নিয়ে একদিন খুব হাসি ঠাট্টা করতেন আর বড় বড় সংস্কার এটা সেটা বড় বড় কথা বলতেন, নির্বাচন সংস্কার বিচার হাবিজাবি অনেক কথা বলতেন, যার কোনোটাই কিছু হয়নি, তারা এখন বলছে যে এই সরকারের ভিতরে সরকার আছে। তারা এখন বলছে যে এই সরকারের নির্বাচন দেওয়ার মতো সক্ষমতা নেই। তারাই বলছে এখন এই সরকারের নিরপেক্ষ নির্বাচন দেওয়ার মতো নিরপেক্ষতা নেই। আমরা বলছি, আমরা তো অনেক আগেই বলেছি। এখন ওনার সঙ্গের লোকরা আশেপাশে যারা ঘোরাঘুরি করে, যাদেরকে নিয়ে উনি অনেক ধরনের হাসি তামাশা করেন, হাসি ঠাট্টা করেন এবং আমাদের নিয়ে উনি কি করবেন, আমাদের কেমনে ধ্বংস করবেন সেই চিন্তা নিয়ে থাকেন, সেই লোকেরাই এখন তাকে এইসব কথা বলছে। কাজেই আমি নিশ্চিতভাবে বলতে পারি, আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের মতো লোককে, আমার দলের অনেক লোককে এখন পর্যন্ত মিটিং মিছিল করতে দেওয়া হচ্ছে না। আমার পার্টি অফিস জ্বালানো হয়েছে, আমাদেরকে আটক করা হয়েছে, আমাদের বিভিন্নভাবে আমাদের বাড়ি ঘরে অ্যাটাক করা হয়েছে। তখন কিন্তু ওনারা উৎকণ্ঠিত হন নাই। গোপালগঞ্জের ব্যাপারে ওনারা উৎকণ্ঠিত হয়েছেন, তখন ওনারা দুঃখ প্রকাশও করেন নাই, তখন ওনারা হাততালি দিয়েছেন হয়তো, আমরা জানি না, শুনছি যারা তাদের হাবভাব এমন হয়েছে। আর আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, আমার মতো মানুষের বিরুদ্ধে। যেদিন থেকে আমি বলছি যে এই সরকার পারবে না, এখন তো ওনাদের সবাই, সেদিন থেকে আমার দুর্নীতির মামলা, আমার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ক্লোজ, হত্যা মামলা তো অনেকগুলো আছে, পাসপোর্ট আমাকে দেবে না, আর কি হত্যা মামলা আছে, তারপরে মামলা কি বলে, বাড়িঘর ভাঙা, গাড়ি ভাঙার মামলা, ইলেকশনের সময় জোর করে ভোট ওই এজেন্টকে পিটিয়ে মারার মামলা, মানে হেন কোনো মামলা নাই যেটা হয়তো ধর্ষণের মামলা বোধহয় এখনো দেয়নি।
এখনো এটা দুই সামনে আসতে পারে। আমার মতো মানুষকে এতগুলি মামলা, আমাদের লোকগুলিকে ধরছে এবং তাদেরকে জামিন দেবে না জুলাই হত্যাকাণ্ডের জন্য। আমরা জুলাই হত্যাকাণ্ডে এই সমস্ত যারা যারা আজকে উপদেষ্টা আছে, যারা আছে, তাদের চেয়ে অনেক বেশি সক্রিয় আমরা ছিলাম, অনেক বেশি ঝুঁকি আমরা নিয়েছি। আমাদের মধ্যে কিছু দালাল শ্রেণীর মানুষ যারা ছিল তারা বাদে বাকি সকলেই আমাদের সাধারণ মানুষ রাস্তায় ছিল, অ্যারেস্ট হয়েছে, মায়ের খেয়েছে। যা ফার্স্ট যে শহীদ হয়েছে রংপুরে, তার বাসায় কবর জিয়ারত আমি প্রথম করেছি অফিসিয়ালি, আমি তার ফ্যামিলির সঙ্গে দেখা করেছি, আমি তাদের সান্ত্বনা দিয়েছি, তাদেরকে আমি সহযোগিতা করেছি, আমি আমার দল নিয়ে গেছি। সেখানে তারা আমাদেরকে দোসর বানিয়েছেন এবং আমাদের পিছনে বিভিন্নভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছেন এবং আমাদেরকে রাজনীতিতে থাকতে দিবেন কিনা, রাজনীতি আমাদেরকে ইলেকশন করতে দেবেন কিনা, এটা নিয়ে ওনারা মহা চিন্তার মধ্যে আছেন। কিন্তু কোনো নিয়মকানুন বের করতে পারছেন না যে আমাকে কোন আইনে কিভাবে আমাদেরকে বাদ দিবেন। সেই জন্য পার্টি হাইজ্যাক করে নিয়ে জিএম কাদের বাদে জাতীয় পার্টি লাঙ্গল দিয়ে তারা নতুন একটা ফ্রন্ট খুলবার জন্য চেষ্টায়, এখনও চেষ্টায় আছেন। মামলা মোকদ্দমা চলছে, সেখানে বিভিন্নভাবে প্রেশার হচ্ছে জিএম কাদেরকে বাদ দেওয়া যায় কিভাবে, কিভাবে কি করা যায়, তদবির চলছে, টাকা পয়সা খরচ, অনেক কিছু শুনছি আমরা। সেই কথাটার জন্য বলতে চাচ্ছি যে সামনের দিনগুলিতে আমরা মনে করি এই সরকারের জন্য কঠিন দিন আসতেছে, দেশের জন্য কঠিন দিন আসছে। কতটুকু আপনারা জানেন আমি জানি না, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত অত্যন্ত খারাপ। সারা দেশে এখন বেকার সমস্যা চরম আকার ধারণ করছে। মিল ইন্ডাস্ট্রিতে প্রথম ধাক্কায় কতগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, সেগুলো মেশিনপত্র ভেঙে ফেলা হয়েছে, গোডাউনে আগুন দেওয়া হয়েছে। তাদেরকে আর চিরজীবন ওই শ্রমিকরা কোনোদিন ওই কারখানার শ্রমিক হতে পারবে না, কারখানা সব শেষ করে দেওয়া হয়েছে। তারপরে কারখানায় বিভিন্নভাবে দোসর বলে বিভিন্ন অ্যাটাক করে তাদের কারখানা, মিল ফ্যাক্টরি প্রতিদিন বন্ধ হচ্ছে। কেউ নতুনভাবে কোনো ইন্ডাস্ট্রি খুলতে চেষ্টা করছে না, কোনো ইনভেস্টমেন্ট হচ্ছে না। বিদেশিরা আমাকে বলে, তোমাদের দেশে তোমার লোক ইনভেস্ট করে না, আমি আসবো এখানে ইনভেস্ট করতে। কোনো বিদেশি ইনভেস্টমেন্ট আসতেছে না। সরকার থেকে কত সময় বলা হয় অনেক ইনভেস্টর আসছে, অনেক কিছু করে, এগুলো সঠিক কথা নয়, বাস্তবতা নয়। তার ফলে আবার এখন যেটা ট্রাম্পের যে নীতি, তার কারণে আমি কয়েকবার অনেকের সঙ্গে আলাপ করছি, আমি তো কমার্স মিনিস্টার ছিলাম, তাদের সন্দেহ বাংলাদেশের গার্মেন্টস সেক্টর টোটালি স্টপ হয়ে যাবে। গার্মেন্টস ইন্ডাস্ট্রি দিয়ে বাংলাদেশের যে ব্যবসা সেটা টোটালি বন্ধ হবে। তাহলে বাংলাদেশে তো আয় হয়তো একটা হলো রেমিটেন্স বিদেশ থেকে আমাদের যেটা প্রবাসী আয়, আর একটা হলো গার্মেন্টস, বাইরে মাত্র 5% 10% অনুভাবেতে আসে। সেই গার্মেন্টস বন্ধ হয়ে গেলে আমার শুধু রেমিটেন্স দিয়ে আমার দেশের অর্থনীতি কি চালু থাকতে পারবে? আমার দেশের জনসংখ্যা তো একটা অসম্ভব, এত ছোট দেশের মধ্যে এত জনসংখ্যা পৃথিবীর কোথাও নাই। সবচেয়ে ঘন বসতিপূর্ণ এলাকা হলো বাংলাদেশ। সেখানে এত লক্ষ লক্ষ ছেলে প্রতিদিন আরও বেকার হবে, বেকার থেকে আরও সামনে নাকি 10 লক্ষ, এই এক মাসের মধ্যে 10 লক্ষ লোক বেকার হবে বলে বিজিএমই থেকে ডিক্লেয়ার দিয়েছে, প্লাস 5 লক্ষ যারা ক্যাজুয়াল লেবার, ওদের সঙ্গে পার্মানেন্টলি নয়, 15 লক্ষ। এবং এই সঙ্গে আরও আশেপাশে যে ব্যবসা থাকে তাদের অন্য কিছু জিনিসপত্র বানানো, আশেপাশে অনেক কিছু বাই প্রোডাক্ট ছাড়াও তুমি মনে করো ওই যে গার্মেন্টসের সঙ্গে কিন্তু অনেক অদ্ভুত জিনিস বন্ধ, অনেক ছোটোখাটো অ্যাসেসরিজ ছাড়াও মনে করো খাবার দোকান, মনে করো প্রসাধনের দোকান, লিপস্টিক, এই বাচ্চা,
রুটি কলা সাপ্লাই সোজা কথা এরকম আর কি।
এরকম হাজার হাজার মানুষ বেকার হবে। এখন যে বেকারগুলি যখন বেকার হবে এবং যখন কোনো ইনভেস্টমেন্ট, কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক হচ্ছে না, যেগুলো ডেভেলপমেন্ট ওয়ার্ক মিউনিসিপ্যাল বিভিন্ন জায়গায় হচ্ছে, এগুলোর বিল দিতে পারছে না, আস্তে আস্তে সবাই কাজ বন্ধ করে দিচ্ছে। ডেভেলপমেন্ট ওয়ার্ক নাহলে সেই লেবাররা, সেই ইঞ্জিনিয়াররা, সেই কন্ট্রাক্টররা, সেই সাপ্লায়াররা কোথা থেকে কোথা থেকে কী করবে? সবাই বেকার হচ্ছে। এই বেকার সমস্যা যখন চরম আকার ধারণ করছে, তখন মানুষের ট্যাক্স দিবে কোথা থেকে? অর্থনীতি যার আয় নাই সে ট্যাক্স দিবে কোথা থেকে? ট্যাক্স যখন পাবে না তখন বেতন দিবে কোথা থেকে সরকার? ফলে সামনের দিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেটুকু আছে এতটুকুকে কতটুকু সামলা দিতে পারবে আমি জানি না। এবং শেষ পর্যন্ত দেশ এই যে বিশৃঙ্খলা পরিস্থিতি আরও বিশৃঙ্খলা হবে, মানুষের না খেতে পেরে বাবা হয়তো বাচ্চাকে বাঁচানোর জন্য মানুষ খুন করতে যাবে, বাড়িঘর লুটপাট করতে যাবে। অনেক ধরনের সমস্যার সামনের দিকে আমরা মনে করি আমাদের দিক সামনের দিকে হতে পারে। এবং এই দুরবস্থার ভিতরে ওনারা এখন নির্বাচন পিছিয়ে কোনো না কোনোভাবে সরকারে থাকতে চাচ্ছেন। আমার প্রশ্ন, সরকারে থাকবেন, আপনার যে বডিগার্ড তারা কি আপনাকে গার্ড দিবে বেতন না পেলে? আপনাদের এখন 10,000 5,000 পুলিশ ছাড়া কোনোখানে মুভ করতে পারবেন না, কোনোখান থেকে বেরোতে পারবেন না। তাহলে এই দেশে আপনি কি লাভ করতে পারবেন? কি আপনার ক্ষমতার এত ক্ষমতা নিয়ে কি ভোগ করতে পারবেন? এতদিন তো আরাম করছেন, এখন কিন্তু ভয় পেয়ে গেছেন ওনারা। আমি যা দেখতেছি ওনাদের মধ্যে ভীতি দেখা যাচ্ছে। ওনারা এখন সব জনগণের মধ্যে ভূত দেখছেন, আওয়ামী লীগের ভূত, এবং সব জনগণের উপরে তারা সংঘবদ্ধভাবে অ্যাটাক করবেন জন্য দলবদ্ধ হচ্ছেন, জোটবদ্ধ হচ্ছেন। এগুলো কাজ করবে না, যেহেতু অর্থনীতির অবস্থা অত্যন্ত করুণ এবং এই করুণ অর্থনীতিতে আইন শৃঙ্খলা রক্ষা করা আরও কঠিন হবে এবং সাধারণ মানুষের জীবনমানের নিরাপত্তা আরও দিনকে দিন আরও খারাপ থেকে খারাপের দিকে যাবে। এই একটা অসহনীয় পরিবেশের একমাত্র সলিউশন হলো একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, যার মাধ্যমে দেশে একটা জনপ্রতিনিধিমূলক সরকার এবং সকলে মিলেমিশে মারামারি হানাহানি করে না, সকলে ভুল ত্রুটি বুঝে সবাই এক কাছে কাছে এসে বারবার দেশ বাঁচাও, সেইভাবে যদি আমরা মনোবৃত্তি নিয়ে সামনে এগোতে পারি তাহলেই দেশটা রক্ষা পাবে, নাহলে কোনো পথ নাই। তার জন্য নির্বাচন, এবং নির্বাচন যত শীঘ্র সম্ভব হয়, এবং সেই নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ। অবাধ নির্বাচন মানে সকল দলের অংশগ্রহণমূলক, এবং নিরপেক্ষ মানে হলো সেখানে কোনো ধরনের মানুষ, সরকারি দল সেখানে থাকতে পারবে না। এখন তো সরকারি দল প্রকাশ্যভাবে সরকারি প্রশাসনের মদতে, আর্মি সহ তাদের মদতে দিয়ে তাকে মিটিং করাতে হচ্ছে, তাদেরকে নিয়ে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। এগুলো হলে তো সেই সরকারে তাহলে আর শেখ হাসিনার দোষটা করলো কি? তাহলে আর এই যে সরকারের থেকে নির্বাচন করা যাবে না, এই আন্দোলনে এত লোক শহীদ হলো কেন? তাহলে জুলাই বিপ্লব হলো কেন? এই জুলাই বিপ্লবের জন্য কোটা সংস্কারের কথা বলা হয়েছিল, সেই কোটা এখন আবার বাড়ছে। আগের চেয়ে কোটার সংখ্যা বেড়েছে, কমে নাই। যে বৈষম্যের জন্য করা করেছে সেই বৈষম্য বেড়েছে, কমে নাই।
আমাদের প্রতি বৈষম্য করা হচ্ছে, বিভিন্ন মানুষের প্রতি যে কোনো জায়গায় বৈষম্য সৃষ্টি করছে। চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, আমার সঙ্গে ছবি তুললে তাকে ব্যবসা করতে দেওয়া হচ্ছে না। আমার সঙ্গে কোনো কথা বললে তাকে টেলিভিশনে কোনো আমাদের দলের লোককে টেলিভিশনে যেতে দেওয়া হচ্ছে না, কথা বলতে দেওয়া হচ্ছে না, আমাদের কথা প্রচার করা হচ্ছে না। বৈষম্যের আগের চেয়ে বেড়েছে, কমে নেই। আগেও আমরা সুখী ছিলাম না, আমরা মনে করতাম ওটা অন্যায়, তবে এখন অন্যায়ের মাত্রা বৃদ্ধি হয়েছে, এটাই দুর্ভাগ্যজনক কথা। এবং এটার থেকে দেশকে উদ্ধার করতে হবে। জনগণ তাকিয়ে আছে বললে হয়তো আপনারা মনে করবেন এটা একটা ভাওতা কথা, জনগণ তাকিয়ে আছে জাতীয় পার্টির দিকে।